আজকে চলে আসলাম কিন্তু একটা রেস্টুরেন্টে। বেশ কয়েকদিন ধরেই কিন্তু শরীরটা অনেক খারাপ, ঠান্ডা এবং জ্বর দিয়ে কিন্তু শরীরের দফা সারা। তারপরেও এক ভাই কিন্তু একটি রেস্টুরেন্টের দাওয়াত দিয়েছিল, উদ্বোধন হবে, মিলাদ হবে, তার জন্য। এটা হচ্ছে ভজন বিলাস hotel and রেস্টুরেন্ট, ভাড়ারিয়া বাজার। ভাই কিন্তু অনেক দিন আগে থেকে আমাকে দাওয়াত দিয়েছিল। সেই দাওয়াতটা এমনভাবে রিকোয়েস্ট করে বলেছিল, "ভাই, আপনি কিন্তু অবশ্যই আমার এই রেস্টুরেন্টে আসবেন।" আমি কিন্তু শরীর খারাপ থাকার কারণে কিন্তু আসতে চাইছিলাম না, তারপর আসলাম। এসে দেখলাম এখানে সবাই কিন্তু অনেক ব্যস্ত। আজকে কিন্তু মিলাদের অনুষ্ঠান হবে, সবাই কিন্তু বেঞ্চ, চেয়ার এগুলো গুছাচ্ছে। তো রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি নানান সৌন্দর্য কিন্তু ওনারা সাজিয়েছে, কিন্তু রেস্টুরেন্ট ঘুরে দেখার আর সৌভাগ্য হলো না। কারণ হচ্ছে কি, এদিকে মিলাদের অনুষ্ঠান কিন্তু হয়ে যাবে। এখানে কিন্তু ওনারা মাছ রাখবে, ছোট ছোট মাছ ছাড়ছে, এখানে কিছু পাথর দিয়ে কিন্তু সাজানো হয়েছে। মিলাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে, তাই কিন্তু আমি ঘুরে সব দেখতে পারছি, কিন্তু সব দেখা শেষ হলো না। এখানে একটা দোলনার ব্যবস্থা আছে, এখানে একটু বসে দেখলাম কীরকম দোলনাটা করছে, ভালোই লাগলো। তারপরে কিন্তু ওদিকে মিলাদে অংশগ্রহণ করতে হবে, তাই কিন্তু আমি চলে যাচ্ছি এখন মিলাদের অনুষ্ঠানের ভিতরে। ওখানে দেখলাম অনেক অনেক লোকজন কিন্তু বসে আছে। রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে সাজিয়েছে, কিন্তু আসলে সব ঘুরে দেখার সময় হলো না। আরেকদিন হয়তোবা ইনশাআল্লাহ দেখব। তো এখানে দেখলাম যে অনেক ওলামা একরাম এখানে আছে। তো সালাম দিলাম, আসসালামু আলাইকুম বললাম, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম বললো। ঢুকেই দেখলাম এখানে এলাকার অনেক মুরব্বী এবং অনেক লোকজনই আছে যাদেরকে দাওয়াত করা হয়েছে এই রেস্টুরেন্টে আজকে মিলাদের উপলক্ষে। কিন্তু ইমাম সাহেবরা কিন্তু মিলাদের কার্যক্রম শুরু করে দিয়েছে। আজকে মিলাদ পরিবেশন করেছেন ভাড়ারিয়া বড়রা কারামাতিয়া মাদ্রাসার হুজুর ছিলেন এবং ভাড়ারিয়া বাজারের ইমাম সাহেব ছিলেন, তারা কিন্তু মিলাদের অনুষ্ঠান করবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন যে অনেক লোকজনই কিন্তু এখানে আছে, চারপাশ দিয়ে এলাকার অনেক লোকজন আছে এবং রেস্টুরেন্টের যে মালিক তার গ্রামের লোকজনও কিন্তু এখানে আছে। আজকের এই মিলাদের অনুষ্ঠানে কিন্তু এলাকাবাসী সবাইকে দোয়ার আয়োজন করা হয়েছে, কারণ এখন কিন্তু মিলাদ শেষ, এখন কিন্তু এলাকাবাসীর হুজুররা কিন্তু আল্লাহর নামে, যাতে নাকি এই রেস্টুরেন্টটা ভালো চলে। হুজুররা বলেছেন যে এই যে কোনো ভালো কাজ করার আগে আল্লাহর নামে এবং মিলাদ দিয়ে শুরু করাটাই কিন্তু সবচেয়ে আমাদের ইসলাম ধর্মের জন্য প্রযোজ্য। তাই কিন্তু এই মিলাদ কিন্তু এখন আমাদের মোনাজাত কিন্তু শুরু হয়েছে। মোনাজাতের পরেই কিন্তু ইনশাআল্লাহ যে কোনো একটা তোবারকের ব্যবস্থা তো অবশ্যই আছে, যা যেহেতু মিলাদের একটা অনুষ্ঠান, তো সবাই কিন্তু খাস মনে দোয়া করতেছে যে এই রেস্টুরেন্টটা যেন ভালোভাবে চলে। আর ভাইয়ের যে মন, ভাইটা কিন্তু অনেক রিকোয়েস্ট করে আমাকে দাওয়াত দিয়েছিল, তো অনেক আমি এসে অনেক ভালোই লাগলো। তো এখন কিন্তু মোনাজাত শেষ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন তোবারক বিতরণ করা হচ্ছে, এখন কিন্তু সবাইকে তোবারক দেওয়া হচ্ছে। এই তোবারকটা কিন্তু প্যাকেটের ভিতরে কি ছিল জানি না, তারপরে বাসায় এসে দেখলাম সুন্দর করে ওনারা কিন্তু একটা বিরিয়ানি রান্না করেছে। এই বিরিয়ানি রান্না করে কিন্তু এরা তোবারক দিয়েছে সবাইকে, অনেক ভালোই লাগলো। আমি যখন বাসায় এসে বিরিয়ানিটা খাইলাম, খুব ভালোই লাগলো, খুব সুঘ্রাণ ছিল। তো এখানে এলাকার লোকজন সবাই কিন্তু বিরিয়ানির প্যাকেটগুলো নিয়ে নিয়ে কিন্তু যার যার মতো বাসায় চলে যাবে। তো দেখতে পারছেন আমার হাতে কিন্তু অলরেডি একটা বিরিয়ানির প্যাকেট কিন্তু ভাইয়েরা কিন্তু দিল। ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিতে একটি ফলো দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। এই রেস্টুরেন্টে যেন আপনারা সবাই আসতে পারেন সেই জন্য কিন্তু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে নাকি সবার কাছে ভিডিওটা পৌঁছায়। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।